তো শার্ট। তিতিন বুড়ি তাকাও, ও তিতিন বুড়ি, এই যে তিতিন বুড়ি সেজে বসেছে। আর আমিও এই যে রেডি হয়ে নিয়েছি। আর গুল্লুবাবু হচ্ছে ওইদিকে রেডি অলরেডি। ড্রাইভার এসে 1 ঘন্টা তার বসে থাকা হয়ে গেছে। সকাল থেকে বলেছি রেডি হ রেডি হ। তো ফাইনালি এই আমরা রেডি হয়েছি, রেডি হয়ে নিয়েছি। একটা এই যে এই শাড়িটা মায়ের জন্মদিনে কিনেছিলাম, আর এই শাড়িটা আমার ভীষণ ফেভারিট শাড়ি। তো আজকে বছরের শেষ দিন, এটাই পরে রেডি হয়ে নিয়েছি। আর ওইদিকে তিতিন বুড়িও রেডি হয়ে সেলফি তুলছে। আর দেখো সব ঘর বাড়ি পরিষ্কার থাকে, কিন্তু এই যে যাওয়ার আগে যথারীতি লন্ডভন্ড, এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, ওই ঘরে সর্বত্র জামা কাপড় ছড়ানো হয়েছে। বাবা আয়, রাখবি, পরিষ্কার জায়গা দেখে রাখবি, আর চার্জারটা রেখে দিবি।
রেডি হয়ে থাকবেন।
হুম, এই ঝপাঝপ করে নামবি, ঝপাঝপ করে নেমে যাবে।
হ্যাঁ, তুমি নিজে দেখো, আমি তো আছি।
আমিও তো তাই ভাবছি, নখটা না উল্টে যায়। চলো চলো, এই দিদি না আয় আয়, এই দিদি না আয় আয়, একটুখানি ভিডিও তুলি তোর সঙ্গে।
জি
দেখ কি সুন্দর সুন্দর সব শাড়ি।
না,
আর গুল্লু বাবুকে পাঠিয়ে দিয়ে আমি আর তিতলি, এই তিতলি তিতলি শাড়ি কিনে দেবে একটা, সে কিনতে পারিনি জানো তো।
লিটারালি
এই এদিকে যাবো না তিতলি, ওইদিকে যাবো।
বিড়াল।
এরকম একটা শাড়ির আমার ইচ্ছে ছিল বুঝলি তিতলি, পয়সা নেই, পয়সা নেই। দেখো কত দোকান, কত দোকান, কত। এই সে ইসের দোকানটা কোথায়?
ভুল দিকে এসছো।
Bed cover, bed cover.
আমার ভাল লাগে বিড়াল বিড়াল খাওয়াটা লাগে।
বাবা কত মাটির জিনিস বসেছে, সব স্পেন্সারেও দেখেছে।
স্পেন্সারেও দেখেছি,
এটা আমার মেয়ে, আমার মেয়েটা হচ্ছে শয়তানের হাত বাক্স আমার মেয়েটা।
আমি লিটারালি দেখেছি ভাবছি।
চল তো ওইদিকে kurti গুলো দেখি। এই দিদা চল।
এটা কি দাম?
ওটা হচ্ছে ৭,৫০০।
না একবার আসো।
আর ওই সাইডেই দাঁড়াম আমি, এই সাইডে দেখেছি, এই মাছটা খুব ভালো লাগছে। লো এসছে, ড্রেস ভাঁজ করছে, দেখেছিস কত কাজ করছে, কত ধরনের গয়না।
আরে কি করছো তুমি? হ্যাঁ এটা কি সুন্দর
আমি ওই শাড়িটা দেখবো তিতলি, দাঁড়া। কি করেছিস শোন এগুলো।
বিড়াল।
আজ গুল্লু বাবু চলে এসছে, এখন খাবে, খাওয়ার জন্য এসছে, সিম্পল খাবে। তো কিছু
না, যেহেতু কাঁথার কাজটা সুন্দর আছে না, আমার গোল হলেও চলবে। হ্যাঁ, আপনার একটু কার্ড বা কিছু আছে?
ও দিদি ভাই, ওই লাল ওটা কি স্টিচের আছে?
হ্যাঁ, আসতে হবে।
কত ওটা?
হ্যাঁ, মা নাম্বার নিয়ে লাভ নেই, কিন্তু উনি যদি আবার
আর আছে দেখানো যাবে একটু?
আপনি রোজ বসবেন 5 তারিখ অব্দি, কোনো অসুবিধা নেই।
ওটা ভালো লাগছে,
তাহলে আমি একদিন এসে
একটা নিয়ে নাও। হেঁটে দাঁড়িয়ে গেছে। এগুলো সেদিন ইটা কিনলাম করে দিলে বালিশের কভারগুলো, বালিশের কভার
This old.
Old.
দেখো তো।
আমি কি করে জানবো? কেন খেতে কিরম লাগছে? হ্যাঁ,
না না, দেখো মনে হচ্ছে তো। হ্যাঁ, একটা দেখলেই
কিরম মনে হচ্ছে? আমি তো খাবো না। কি সেদ্ধ হয়নি? গন্ধ লাগছে। ওই মাছের তেলে সবকিছু তেলে ভাজে, একই তো তেল। ও পিঙ্ক কালার আছে, এই কালারটা দেখে একটু। এগুলো কি সুতি নাকি একটু মেশানো আছে? সুতি, এটাও ভালো লাগছে। চারটে নেবো, কত করবেন বলুন?
20 টাকা কম দিতে পারেন এগুলো, আমি 20 টাকা কম দিতে পারেন।
হ্যাঁ, 20 টাকা কম মাত্র।
এখান থেকে নিয়েছিলাম পিঙ্ক কালারের যে কভারগুলো, সেগুলো চারটে নিয়েছিলাম।
এগুলো কিন্তু এটা আমার পাড় রয়েছে। হ্যাঁ,
হুম, কি বলবো বুঝি না আমি।
এগুলো কি প্রিন্ট দাদা নাকি হ্যান্ড প্রিন্ট? প্রিন্ট
এটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
দেখুন, এটা পাড় ছাড়া হয় নাকি?
না, দুটোই আছে খালি, বাচ্চা এই দুটো।
এটা তো আবার ফুল ছাপা না।
এটা ফুল ছাড়া।
মামা,
এই শাড়িটাও সুন্দর,
কত সেকেন্ডস তুলবো?
লাভ নেই দাদা।
এটা ব্লাউজ।
ওই শাড়িটাও ভালো। তো
এই তুললে
কতটা লাগবে শাড়িতে?
5.5 মিটার।
সাড়ে
শুধু শাড়ি, শাড়ি
শুধু শাড়ি হলে 5.5 মিটার, আর যদি ব্লাউজ করেন
5.5। হ্যাঁ,
6.5, 6.5।
তাহলে আরও এক্সট্রা 1 মিটার নিতে হবে।
আপনাদের ডিজিটাল প্রিন্ট নেই না তসরে?
না না, ডিজিটাল প্রিন্ট।
ভালো লাগবে কালারটা তিতলি? হ্যাঁ এটা ভালো কালারটা, দেখ একটু বল, কোনো উচ্চ উচ্চ বাচ্চা কালার নাকি?
হ্যাঁ,
ব্ল্যাক তো প্রচুর রয়েছে। হ্যাঁ কি মুখখানা এরকম করে রাখে দেখো, কি ভালো না?
ব্র্যাড ভাইবস, ব্র্যাড ভাইবস, একটা অ্যালবাম।
ভালো না কি সেটার মানে কি? তো এটা কি ভালো?
হ্যাঁ,
সবুজ আর কি দেখালেন দাদা? লাল, লাল,
লাল লাল আছে একটা, কালো আছে। ওইখানে এখানে তখন এখানে এখানে সব সঙ্গে
উপরে উপরে লাভ
লালটাও ভালো ছিল তিতলি।
নাও। হ্যাঁ, এটা ভালো, এটা সব
হ্যাঁ দেখি এটা মধুমিতাকে ফোন করবো, কোনটায় ভালো ফুটবে। এটা ভালো লাগবে মা, এটা ভালো।
এটা ভালো। I think গ্রিনটাই বেশি ভালো, গ্রিনটাই বেশি ভালো।
হ্যাঁ কিন্তু গ্রিনটা পরলে ক্যাট ক্যাট করবে নাকি?
450, 450।
এটা একটা সোবার বল। হ্যাঁ দাদা কত করা যাবে?
এটা পরা
কত তারপরে একটু কম করা যাবে না?
450 তার 600 আছে ডিসকাউন্ট, 450, 25% ডিসকাউন্ট করে।
হাফটা হচ্ছে 1000।
কি কি বল?
হ্যাঁ,
নাও।
এটা দেখি মধুমিতা দেখছি এই শাড়িটা। ও মা কালারটা ভালো তো। হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ,
ওপরে দেখ একটা বিল্ডিং, চেনা চেনা লাগে।
এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি তিতলি বুড়িদের সঙ্গে, আর এই দোকান থেকে আমি নিলাম এই যে তসরের থান নিচ্ছি এখান থেকে। কোনো দেখো এই কালারটা বোঝাই যাচ্ছে না দিদা। দেখ তিতলি দেখ কিন্তু, নাকি রেটটাই ভালো ছিল।
আরে হ্যাঁ, এটাই ভালো লাগছে, এটাই তো,
একটা মাপো,
কোনটা ভালো লাগছে বলে বল না, এগুলো বল না।
এটাই নেব।
এটা
সোজা করে
এটা নিলাম, কালারটা বোঝা যাচ্ছে না ক্যামেরায় আমার।
সেদিন ভালো বানাবো তো,
ঠিক আছে, ওইগুলো বুঝতে পারছি তো, সে রায় বলছে তো, ওদের তো 450 করেছে।
আমার অতি সুন্দর, আমি আবার চেঞ্জ করলাম। হ্যাঁ এই তিতলি, হ্যাঁ হ্যাঁ
এটাই নাও, এটাই নাও।
এই ইয়ারিং দেখবো মা?
এই তিতলি, এই তিতলি, রেডটা ভালো লাগছিল না? রেডটা ভালো লাগছিল না? হ্যাঁ দেখ না,
এরকম মার খাওয়ার মতো আছে।
না, এটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগছিল, এটা কিন্তু দারুণ ছিল এটা।
আমি চলে গেলাম।
আচ্ছা একটু খাটাবো দাদা, এটার মধ্যে আঁকলে কোনটাতে কালারটা ভালো লাগবে বলেন তো?
হ্যাঁ,
এইটাতে না এটাতে?
তাহলে দুটোতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, যেটাতেই দেবে সেটাই।
এখানে এটা একটু হালকা, এটা একটু ডিপ বেশি, আমি যেটা পছন্দ করি এটা ভালো লাগবে, এটাতে খারাপ লাগবে
কোনটাতে? এটাতে বেশি ভালো লাগবে না এটাতে লাগবে বলুন তো?
না, ওইটাতে এইটাতে ভালো লাগবে বেশি,
এটাতে বেশি ভালো লাগবে?
হ্যাঁ, এইটা মানে মানে এমন কালার তো, মানে অ্যারিস্টিক কালার, মানে কার সঙ্গে মিশবে না কালারটা।
এটা ভালো লাগবে। হ্যাঁ, কারোর সঙ্গে পাবেন না।
কালারটা
কি ঠিক আছে?
হ্যাঁ,
ওনাদের আপত্তি নেই, বল না তুই একটু।
ঠিক আছে।
এ রাম, ছি ছি ছি। যা নেগে।
কি খাবে?
কি ভাপা পিঠে আছে
ওই মোটা পিঠেটা করেছিলে না?
না, ভাপা নেই, পুলি আছে, পাটিসাপটা আছে, মালপোয়া।
ওখানে? আর একটা। না না, খাই না, খাই না।
একটাও খাবে না?
চল আমরা খাই।
একটা পাটিসাপটা। অনেক ভিড়, মাছ আর পারবো না।
যা, কেন মাছেরা পারবি না কেন? এমনি সময় মা পারে না কিছু, উনি মাছেরা। এতবার ডিসাইড করেছি কোনটা ছেড়ে কোনটা নেবো, তিতলিগুলো পালিয়ে গেছে, আর অন্যরা হচ্ছে কাঁপছে ওটা। আর এদিকে মুখ ভার, বৃষ্টি আসবে। গুল্লু তিতলি লাইন দিয়েছে হচ্ছে গিয়ে পিঠার ওখানে। এদিকে আবার কত সুন্দর সুন্দর সব কানের দুল আছে। দাদরা কেটে ফেলেছে, আমারটা পড়লো 450 টাকা করে মিটার, নিলাম 6 মিটার, 6.5 মিটার। এই দাদাদের ভাঁজ করা কমপ্লিট। 6.5 দিয়েছেন তো? আচ্ছা,
লুট হয়ে গেছে ও, 40 টাকা করে।
হ্যাঁ 40 টাকা করে এটা পাটিসাপটা।
না না, সঙ্গে সবে সবে নিয়ে এসেছে।
কি মানে গন্ধ না, মাছের গন্ধ লাগছে।
মাছ না মাছি বলি।
কাটবো কি করে এটা? আমি কেটে খাবো কি করে?
হুম।
এই রে, আমি নেবো না। ভালো।
এত কিছু খাচ্ছ, খেতে পারবে?
এখন তো খাবো না ওখানে গিয়ে।
এই
কেন খাবি না উমা? এত টাকা খরচা করে কি করা হয়েছে?
কত টাকা নেই, করতে হবে, খেতে পারবে।
হ্যাঁ, অনেক ভিড় হবে, অনেক ভিড় হবে।
এক এক জনের। হ্যাঁ,
এক একজনের 4000 টাকা করে।
ভিড় মানে কি ভিড় হয় আদে ওখানে?
না এখন না, বাবা ওদিকে তারা হচ্ছে, ঢুকতে পারবি না পার্ক স্ট্রিটে।
রিং নেবে মা?
শনিবার এসে নিস, শনিবার নিও মা।
একটা রিং দাও না।
মামা হ্যাঁ দেখেছো, এটা খুব নাম করা।
এইটা দেখো মা কি সুন্দর।
চল, বৃষ্টি পড়ছে,
ওয়াশরুম যাই তো। বৃষ্টি পড়ছে।
আওয়াজ হচ্ছে তো, আওয়াজ হচ্ছে তো।
আমার তো কানে হেডফোন আছে।
দেখো মাদুরগুলো কত দাদা, মাদুরগুলো?
এটা হচ্ছে আপনার 4500 টাকা।
বাহ,
এটা 4000, এটা 3500, আর এটা দাম বেশি আছে।
খুব সুন্দর। এখন আমার শনিবার, চল চল চল।
তুমি ওটা হার্টটা দাও না গো, ওটা হার্টটা দাও না প্লিজ।
কি দেবো?
ডিআইওয়াই হার্ট হার্ট।
হাইটটা এটা তো ওরা ড্র করবে, দেখ তো ওগুলো ড্রয়িং করবে ওরা।
আরে ড্র না, ওটা ওখানে আছে, ও দেখছে।
দেখছে এটা।
না রে, এটা দিলে ই করবে, সব ড্রয়িং করবে।
পারবে।
ওই দেখ দাদা, এটা কি মেটেরিয়াল আছে?
রসিল 1000 টাকা
কত এটা? 1000। তারপর ডিসকাউন্ট নেই?
ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে 1000।
কাতানের পর বুটিকে সাপ্লাই দিই, আমি কলেজ করে থাকি।
ওমা চলো না গো। ওমা
দাঁড়া, হয়ে গেছে।
গরম লাগছে রে বাবা। আমি খালি এই রংটা দেখে নিই।
এটা ভালো। এটা একটু দেখি দাদা, এটা মিডিয়াম?
এটা
এটা আঁচল।
ও না না, ফ্রক টাইপ নেবো না।
এটা বিলবেন, এগুলো আপনি 3800-র নিচে কেউ বিক্রি করছে না।
এটা ভালো, এই কালারটা ভালো না তিতলি?
আর এটা আরেকবার দেখান।
এই তিতলি, এই কালারটা ভালো না?
আপনাকে এইটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যে দামে মাল দিচ্ছি, আমি কোনো একই দাম না, না এক পয়সা কমবে না।
দেখি
আপনি সারা মেলাতে ঘুরুন না, তাহলে দেখুন এই যে কাতানের kurti গুলো আমি
প্যারামাউন্টের ওপরে।
প্যারামাউন্টে গিয়ে বলবো মিঠুনের কাছে যাবো।
মিঠুনের বাবা, আপনার নামটাও বিখ্যাত আপনার। হ্যাঁ
আমি হোলসেলার, কলকাতা বুটিকে সাপ্লাই করি।
আর কি একটা ভালো শাড়ি দেখাবেন বললেন,
দেখাচ্ছি,
পুরা মামলা
তাহলে শনিবার আসবো, দেখে যাচ্ছি। একটু দেখান।
ঠিক আছে, এটা দেবো,
কি?
হ্যাঁ এটা দেখ,
পুরা মামলা কি? পুরা মামলা।
দেখান। এটা বড় করতে পারবেন, নিয়ে শেষ নয়। হ্যাঁ, কোনো সময় যদি
চিরুনিগুলো। আর এই দেখো মধুবনী কাজ, কত জিনিস। চল চল চল,
না ভালো লাগছে না।
আরো আছে, তিতলি খাবে। এটা কি শাড়ি আছে?
প্রিন্টেড সিল্ক আছে।
কত এটা?
এটা 5067 আছে, ডিসকাউন্ট করে 5067, 823 টাকা আছে।
ঠিক আছে চল, নেবো না।
দেখো বেবি।
দেখো কেনাকাটি করে আমি আর তিতিন চলে এসেছি। এখন বোসবাবুকে অফিস থেকে নেবো, আর গুল্লুবাবু চলে গেছে বোসবাবুর কাছে। আমি আর এই যে শপিং করেছি। গাড়ি কোথায়?